যে মসজিদটা কোন সাইডে বিশু ভাই? পেছন সাইডে, মানে এই পেছনে মসজিদ কর্নারে। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, আজকে মা বোনেরা তো আসছে তাই না? কোন সাইডে বিশু ভাই? ওইদিকে, ওই যে পর্দার এই পাশে। আজকে মা বোনরা আমার গাড়ি ধাক্কাইছে এমন জোরে জোরে, কয়েকজন গ্লাসে বাড়ি মারছে এমন করে, দেখা যায় না কেন হুজুরে, দেখেই ছাড়বো আজকে। আমি তো ভয় পেয়ে গেছি, কিরে মারামারি লাগলো না কিরে। ওরা আমার ড্রাইভার বলছে হুজুর মাইয়া মানুষ কিলাইতেছে। আচ্ছা এই রে আল্লাহ কি মুশকিল। তো যাই হোক, আমার প্রিয় বোনদের জন্য দোয়া থাকবে, মাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ প্রত্যেকটা মাকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন। অনেকে আবার মা বোনদের কথা বললে আমিন বলতে চায় না, কয় হুজুর আমার বেলায় আমি আমিন, বাদ বাকি কোনো খবর নেই আমার। জোরে সোরে আমিন বলবেন না সবাই? দেখছেন প্রমাণ পাইছেন? তাও আমিনের জোর না, জোরে পড় আমিন। আচ্ছা যুবক ভাইয়ের একটা কথা বলো তো, মেয়েরা যদি ঠিকঠাক হয়ে যায় যুবকরা কি লুচ্চামি করতে পারবে, ভণ্ডামি করতে পারবে, নষ্টামি করতে পারবে, ইফটিজিং করতে পারবে, রাস্তাঘাটে মেয়েদেরকে ধরে টিস করতে পারবে? মেয়েদেরকে ঠিক হওয়া জরুরি। একজন মেয়ে যখন বগুড়ার রোডে বা শাহজাহানপুরের রোডে জিন্সের প্যান্ট পরে হাঁটে, ও নিজে নষ্ট হয় তা না, 10 জন যুবকের চোখও নষ্ট করে, চরিত্র সে নষ্ট করে দেয়। আমরা চাই ইয়ার হাম তো আল্লাহ ওয়ালা হোনা চাহতে, দিল সে হোনা চাহতে, কিন্তু কিছু কিছু মেয়েদের পোশাক আশাক দেখলে ইমান আমল সব ভুলে যায় আমরা। ঠিক আছে না কথাটা যুবক ভাইয়েরা? না, বগুড়া এরকম বেপর্দা মেয়ে নাই, এসব বলে লাভ নাই। আর ধুর নাই, না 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 না, আমার কিন্তু দোষ নাই, আমি কিন্তু মেয়েদের পক্ষের লোক, পরে আমার কিন্তু আপনারা উল্টাপাল্টা বললেন না। যদি কেউ থাকেও এরকম, যদি এরকম কেউ থাকেও, আমি দোয়া করি আল্লাহ সবাইকে পর্দাশীল নারী হিসেবে কবুল করুক। সকলে মন খুলে পড়া আমিন। তো আজকের প্রোগ্রামে আপনারা সবাই বসতে পেরে খুশি না বেজার? আমার সকলেই মন খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে আমার কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? কি এটা কি উঠাবেন? তাই উঠাই দেন। আমার যুবকদেরকে আপনারা আর কষ্ট দিন, ওরা অনেক কষ্ট পাইছে আজকে, আর কষ্ট দিয়েন না, মেহরবানি করে, খুব দ্রুত, খুব দ্রুত। এই তো, এই তো, এই তো, মাশাআল্লাহ, শুক্রিয়া, thank you so much ma'am. এই এটা এতক্ষণ ধরে কই ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আরামে ইনশাআল্লাহ। ভাই ইউটিউবারের বুদ্ধি, কোন ইউটিউবার? ও ভাইজান জাযাকাল্লাহ, শুকরিয়া। যে ভাই এই বুদ্ধি দিয়েছে আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। অনেক সময় চোর পারলে বুদ্ধি আসে, আজকে চোর পাওয়ার আগে বুদ্ধি আমাদের চলে আসছে। যাই হোক, তো এটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। তো মা বোনদের প্যান্ডেল কি একটা, তাই না? এই সাইডে একটাই প্যান্ডেল, অনেক বড়, দেখলাম অনেক মা বোনরা বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি যেটা বলছিলাম, একটু শেষ করে নিই কথাগুলো। ভূমিকায় আছি, ভূমিকা একরকম হয়, তাফসির আর একরকম হয়। ভূমিকাতে এমন কিছু কথা বলা যায় যেটা তাফসির শুরু করলে বলা পসিবল হয় না। আর যারা আমাকে চেনেন, বিশেষ করে young people, they know very well যে আমি যা বলি তার 80% বাস্তবিক সমাজ থেকে আমি আসিফ কথা বলি। কথা ঠিক না বেঠিক যুবক ভাইরা? হয়তো অনেকের গা জ্বলে যে হুজুর মানুষ, এত স্মার্টনেস, এত সমাজ, এত মেয়েদেরকে নিয়ে কথা বলে, আমরা হুজুর আছি মহাবিপদে। ডানে গেলেও দোষ, বামে গেলেও দোষ, সামনে গেলেও দোষ, পেছনে গেলেও দোষ। আমরা হুজুররা যখন দেখবেন ইংরেজি না বলি, হুজুর মানুষ ইংরেজি পারে। আবার যখন আমরা ইংরেজি বলি স্মার্টনেসের সাথে, বলবে হুজুর মানুষ ইংরেজি বলে, খ্রিস্টানদের ভাষা এগুলো। বলেন, কথা বলেন, কথা বলেন। হুজুররা যখন একটু আস্তে হাঁটে, বলবে যে জনমের খাওয়া খাইছে, হাঁটতে পারতেছে না। আবার যখন একটু দৌড় দিয়ে হাঁটে, বলে ওরে মামা দাওয়াত আছে আছে সাটাবে হুজুর, আছে না নাই? বলেন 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 বলেন। হুজুররা আগে আগে বিয়ে করলে বলবে হুজুর মানুষ বিয়ে তো আগেই করবে, যদি বিয়ে না করে সমস্যা মনে হয় ভেতরে আছে একটা, না বিয়ে করে না কেন? ঠিক না? বলেন বলেন বলেন। কঠিন বিপদে ভাই আমি হুজুর হয়ে পড়ছি, ঝামেলার কোনো শেষ নাই। যুবকদেরকে নিয়ে ওয়াজ করলে কয় যুবকদের হুজুর, মেয়েদেরকে নিয়ে ওয়াজ করলে বলে নারী বিশেষজ্ঞ হুজুর, আবার যখন তাফসির করি বলে হুজুর এখানে তাফসিরই পারে আর কিচ্ছু পারে না। যাবো কোথায়? যায় তো যায় কাহা, বলে তো বলে কেয়া, কি বলবো? তবে সমস্যা হচ্ছে এটা হচ্ছে মুনাফিকের চরিত্র। মুনাফিক সামনে দেখলে মিটি মিটি হাসে, হুজুর ভালোবাসি, I love you, অনেক ভালোবাসি আপনারে। আর যখন বাহিরে যায় বাঁশ দিতে এক চুল পরিমাণ দেরি করে না। ঠিক এরা বলো যুবকেরা? বগুড়ার সন্তানরা মুনাফিক হতে পারে না, এরা বীরের জাতি। ঠিক কিনা বলো যুবকেরা? বগুড়ার মানুষ ভালোবাসতে জানে মন থেকে, আমি আগেও দেখেছি, এটা ইতিহাস আমার কাছে আছে। অতএব আমাকে আজকে মন খুলে ওয়াজ করার সুযোগ দিবেন তো?
ডানে ইনশাআল্লাহ শুনি নাই, এবার সবাই বলেন দিবেন তো ইনশাআল্লাহ। আমি অধমের জবান থেকে আল্লাহ যেন এমন কিছু কথা বলার সুযোগ দিয়ে দেন যার দ্বারা আল্লাহ সবাইকে হেদায়াতের নূর দান করে। সকলে পড়েন আমিন। আমি আমার নির্দিষ্ট সূরা তাফসীর করব। আমি সূরাটা অলরেডি বের করেই ফেলেছি আজকে আপনাদের সামনে, তাই ভূমিকায় কিছু কথা বলি আমি আমার তাফসীরে কাম ব্যাক করতে চাই। কারণ আমি সমাজ যা দেখতে পাচ্ছি, আজকের 80% যুব সমাজ নষ্ট হয়ে গিয়েছে একজন চরিত্রহীন মেয়ের পাল্লায় পড়ার কারণে, এবং আরো বেশি যুবক নষ্ট হয়েছে পর্নোগ্রাফির কারণে। আচ্ছা আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? এটা হচ্ছে স্মার্টফোন। এই একটা স্মার্টফোন কারো জীবনের মোড়কে ঘুরিয়ে দেয়, সফল বানিয়ে দেয়। আবার এই একটা স্মার্টফোন যুবকের চরিত্র, ইমান সব কিছুকে ধ্বংস করে দেয়। কেমনে ধ্বংস করে একটু বোঝাই। দেখবেন অনেক যুবক মাত্র সামান্য 30 সেকেন্ডের টিকটক ভিডিও বানানোর জন্য প্রতিবন্ধীর রূপ ধারণ করে। মেয়েদের কথা বলতে চাই না আজকে, বলবো না বেশি একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছি, মেয়েরা যারা উল্টাপাল্টা ড্রেস পরে ভিডিও বানান, ये दिन दिन नहीं है और भी दिन बाकी है। দিন আসছে সামনে, মরবেন আপনি, আপনি মরবেন, আর আপনার উলঙ্গ ভিডিওগুলো টিকটকে থেকে যাবে। আর যুবক যতদিন আপনার ন্যাকেট ভিডিও দেখবে, আপনার কবরে জেনার গুনাহ অ্যাড হতেই থাকবে। ঠিক কিনা বলো যুবকেরা? আল্লাহ যে সমস্ত মেয়েরা এগুলো টিকটক ভিডিও বানিয়ে যুবকদের চোখ নষ্ট করে, আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করো। সকলে পড়া আমিন। যুবকদের উদ্দেশ্য বলবো, যুবক ভাইয়েরা, জীবনে যা হতে চাও হও, সমস্যা নাই। It could be a doctor, it could be a pilot, it could be an engineer, যা হও হও, সমস্যা নাই। বাট মাথায় রাখবা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার হৃদয় আল্লাহর ভয় নাই, ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, প্রাইম মিনিস্টার হোক না কেন, যার হৃদয় আল্লাহর ভয় নাই, তার আল্লাহর সামনে চার না পয়সা কোনো দাম নাই। অতএব আল্লাহর ভয়টা হৃদয়ে রাখো। আর তোমাদের সবাইকে বলবো, জীবনে অনেক কিছু ঘটবে, ভালো মন্দ সব মিলাই হচ্ছে লাইফ। হ্যাঁ, সব মিলিয়েই জীবন। Everything has two side, bad side, good side, positive side, negative side. জীবনটাও it's exactly like that. Some days are good and some days are bad. কখনো দিন ভালো, কখনো দিন খারাপ। যেই মুসলমান ভালো দিনেও আলহামদুলিল্লাহ, খারাপ দিনেও আলহামদুলিল্লাহ, সে হচ্ছে প্রকৃতপক্ষের ইমানদার বান্দা। আমার বোনেরা কথায় কথায় অভিযোগ করে, অভিযোগের শেষ নাই। মাইয়ারা দেখবেন জীবনে খুশি হইতে পারে না, এইটা নাই ওইটা নাই, স্বামী অমকে ওই স্বামী ওইটা দিল, অমকের বান্ধবীর স্বামী ওইটা দিল, আমার কাছে কিছুই নাই। অমকের স্বামী অমকের বউরে আইফোন 14 প্রো ম্যাক্স দিছে, আর আমার কাছে নোকিয়া। এই যে একটা অভিযোগ মেয়েদের মাঝে আছে না নাই? আছে না নাই? অভিযোগ করে কেউ কখনো সুখী হতে পারে না। সবচাইতে সুখী মানুষ হচ্ছে সে যে তার অবস্থান থেকে সব সময় পড়ে আলহামদুলিল্লাহ, পড়ে আলহামদুলিল্লাহ। আজ থেকে কোনো অভিযোগ জীবনে রাখা যাবে যুবক ভাইয়েরা? আল্লাহ আমাদের সবাইকে অভিযোগ মুক্ত জীবন দান করুক, সকলে পড়া আমিন। দুইটি নসিহত পেশ করব, মুরব্বী আব্বাজানরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যুবকদের জন্য, মাদের জন্য দুইটি নসিহত পেশ করেই আমি আমার তাফসিরে ফিরে আসবো। এক, বিশেষ করে আমার যুবক ভাইদের জন্য ভেরি ইম্পর্টেন্ট সাবজেক্ট। পৃথিবীতে তুমি হয়তো ওয়াজ শুনেছ, অনেক রকমের ওয়াজ। আমার ওয়াজে আমি সবসময় ট্রাই করি যেন তোমাকে দুনিয়া এবং আখিরাত দুইটা আমি শিখাইতে পারি। কারণ কোরআনে এসেছে রব্বানা আতিনা, বুঝি নাই, রব্বানা আতিনা ওয়াফিল আখিরাতি হাসানা। আচ্ছা, আল্লাহ আগে আখিরাত আনছে না দুনিয়া আগে আনছে? দুনিয়া আনছে। উদ্দেশ্য হচ্ছে তুমি যে একদমই আখিরাতমুখী হবা, সব ভুলে যাবা দুনিয়ার, তা না। দুনিয়াও ঠিক রাখতে হবে, আখিরাতও ঠিক রাখতে হবে। দুনিয়া কেমনে ঠিক রাখবা? ব্যবসা that should be হালাল, job that should be হালাল। তুমি যেই সেক্টরে আছো, যেই জবে আছো, সব হওয়া লাগবে হালাল। এরপরে তুমি আখিরাতকে অর্জন করবা। তোমার জব যদি হয় হারাম, তুমি যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না কেন যুবক, তোমার এক ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। ঠিক কিনা বলো যুবক ভাইরা? So first message is your earn money source should be হালাল। রিজিকের মাধ্যমটা হবে হালাল। এমন কোন রিজিক আমরা খাবো না যে রিজিকটা হারাম হবে। এখন আমি এটা কেন বললাম, তুমি যদি টাকা পয়সা ইনকাম না করো, এই সময় এসে বিয়ে করা খুবই টাফ হয়ে যাবে, খুবই টাফ হয়ে যাবে, খুবই টাফ হয়ে যাবে। কারণ আজকালকার মেয়ের বাবারা যখন মেয়ের জন্য ছেলে খোঁজে, ছেলে আসছে, কি ব্যাপার বাবা, উচিত ছিল বলা যে আব্বাজান আপনি কি নামাজ কালাম ঠিকঠাক পড়েন, দাড়ি কোথায়, আপনার টুপি কোথায়, দাড়ি কোথায়? No no no, they don't ask this kind of question. কোনো প্রশ্ন এরকম হবে না। প্রথমেই বলে বেটা তুম কিতনে পয়সে কামাতে হো পহলে ইয়ে মুঝে বাতাও। টাকা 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 থাকলে কোনো বাপ আছে এরকম যা টাকলার সঙ্গে বিয়েতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না। এক্ষেত্রে মেয়েদেরও দোষ আছে। মেয়েরা বলে যে টাকা থাকলে হবে, চুল আছে কিনা আমি কি করবো এইসব দিয়ে, টাকা আছে মানে সব আছে আমার কাছে, কথা ঠিক আছে কিনা বলো? তো যুবক ভাইয়ারা, ইনকাম সোর্সটা হালাল হওয়ার দরকার।
আছে না নাই? জোরে বলো, আছে না নাই? ইনকাম সোর্স হালাল করবা। 2 নাম্বার মেসেজটা হচ্ছে আমার প্রিয় বোনদের জন্য, সেটা হচ্ছে আমার বোনেরা, আমি দেখেছি অনেক মেয়েকে দেখেছি, এরা বিয়ের আগে 4-5টা ছেলেকে একদম নাকের ডগায় খুব মনে করে যে একেবারে ইয়ার ইয়ে তো अभी के अभी जन्नत से भाग कर आई है। আরে বাবা, বোরকা পরে, হাত মোজা পা মোজা, দেখলে মনে হবে এই তো ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না রে বাবা। কিন্তু এই বোরকাওয়ালে কিছু আছে, not everyone, সবাই একরকম হয় না, বাট কিছু বোরকাওয়ালে দেখবেন পার্কে প্রেম করে 4-5 যুবকের চরিত্র তারা নষ্ট করে দেয়, ঠিক কিনা বল? তা আমার প্রিয় বোনদেরকে আমি বড্ড শ্রদ্ধা করি, বড্ড সম্মান করি। আমি দাঁড়িয়ে রেখেছি বলে যে আমি খুব আল্লাহওয়ালা, it's not like that. আমার জুব্বা আছে বলে আমি খুব ভালো, it's not like that. ভালো তো সেই মানুষ যার হৃদয়টা ভালো, ভালো তো সেই মানুষ যার হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে? তো বোনদের জন্য দুইটা নসিহত, 2 নাম্বার নসিহত যেটা বলতেছে বোনদের জন্য, সেটা হচ্ছে বোরকাটা আল্লাহর জন্য পরেন, মানুষের জন্য পড়েন না। হ্যাঁ, যে বোরকা পরলে আমাকে আল্লাহওয়ালি বলবে, ভালো ছেলে বিয়ে করবে, বোরকা পরলেই ভালো হওয়া যায় না, চরিত্রবান হলে আসলে ভালো মেয়ে হওয়া যায়, ঠিক কি না? আর তোমরা বিয়ের সময় খালি বোরকা দেখে আর মেকআপ সুন্দরী দেখে পাগলা হয়ে যেও না। হ্যাঁ, আর মেয়েরা তা ভাই, যখন মেয়েকে বিয়ের জন্য দেখতে আসে এমন মেকআপ মাখে, এটা কি কালো না ফর্সা বোঝা মুশকিল হয়ে যায়, ঠিক কিনা বলো? আমার বোনেরা প্লিজ, যখন বিয়ের টাইম আসবে, you have to show your real face, don't show your fake face, please please please. যখন দেখাবেন আসল রূপ দেখায় বিয়ে করেন, আগেও সুখী হবেন, পরেও সুখী হবেন। আর মেকআপ দেখায় সুন্দরী বুঝায় বিয়ে করবেন, মাথায় রাখবেন মুখ কিন্তু আজ হোক বা কাল হোক ধোয়া কিন্তু লাগবে। অর্থাৎ যে আপনাকে বিয়ের আগে ফর্সা দেখে বিয়ে করবে, ও যদি বোঝে আপনি ফর্সা না, আপনার বিয়েটা বেশি দিন টিকবে না কিন্তু, ঠিক আছে না যুবক ভাইয়েরা? আল্লাহ প্রত্যেকটা বোনকে চরিত্রবান হয়ে বোরকা পরে প্রকৃতপক্ষের পর্দাশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। এবার আসুন আমরা তাফসিরের দিকে চলে আসি। তিনটে তাকবীর দিব আমরা। তাকবীর দেওয়ার আগে একটু গলা টলা বসে গেছে অনেকের মনে হয়, একটু কাশি দেন। মিশু ভাই কাশি দিয়েছেন নাকি? সর্বনাশ, সবাই কাশি দিচ্ছে আজকে। একটু চেক করি আপনাদের মাঝে যারা আজকে আসছেন, বউ আছে কারা কারা, একটু দেখি দেখি বউওয়ালা কারা আছেন?
আচ্ছা, হাত নামান, হাত নামান, হাত নামান। এবার সিঙ্গেল পার্টি কারা কারা আছে দুটো হাত তোলো। কই আপনারা কোথায়? দেখেন, এই দেখেন, দেখেন। আচ্ছা আচ্ছা, সবাই সিঙ্গেল তাই? আচ্ছা, আমি পেছনে সব আমার মুরব্বীরা বসে আছে, মিশু ভাই বসে আছে, সবার জন্য আমি দোয়া করি তারা যেন প্রত্যেকটা যুবককে ভালো মেয়ে দেখে বিয়ে দেওয়ার তৌফিক দান করে। পড়না আমিন। আমরা সবাই মিলে তাকবীর দিব, সিঙ্গেল ডাবল যারা আছে সবাই মিলে। প্রথম তাকবীর দিবেন যারা বিবাহিত আছেন তারা, ঠিক আছে? দেখবো আজকে শক্তি কাদের বেশি। একটু কাশি দেন বিবাহিতরা। হ্যাঁ, বিবাহিতরা অগ্রিম ফেল রে ভাই। আহা, এক বালতি সমবেদনা আগে দিয়ে দিলাম বিবাহিতদের জন্য, যান তাও ট্রাই করে দেখা যাক কে পারে। বিবাহিতরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। চলে, মোটামুটি চলে, ঠেলে ঠুলে চলে। আচ্ছা, সিঙ্গেলরা, are you ready? Are you ready all? কাশি দাও, লিল্লাহি তাকবীর। কিরে, এর বিয়ে কনফার্ম। মারাত্মক ব্যাপার, ছেলে পেল, বাপ রে বাপ, বিয়ে করার জন্য কি যে শখ, তাকবীর দিয়ে ফাটাই ফেলতেছে একবার। হ্যাঁ, আচ্ছা, বিবাহিতরা ফেল করেছে আর সিঙ্গেলরা বিনা ভোটে পাশ করেছে। এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, এমন তাকবীর যেন ওই প্যান্ডেলটা ভেঙে পড়ে যায়। এবার একটু রেডি হন সবাই, হাত তুলেন, দুটো হাত, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, শাহজাহানপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আজকে আমি তাফসীর শুরু করছি। এখন আমি একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, ঘোষণা বগুড়ার শাহজাহানপুরের ভাইদের জন্য। আমার তাফসীর যেই যুবক, যেই মুরব্বী শুনবেন, মুখস্থ করবেন এবং শেষে গিয়ে কিছু পয়েন্ট আমাকে শেয়ার করবেন, যেই পারবে তার জন্য আমি আসিফের পক্ষ থেকে একটা স্পেশাল পুরস্কার আজকে থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের ওয়াজ কি খালি ঠিক বেঠিক বললেই হবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে? মনোযোগ দিয়ে শুনতে হবে। কে পারবা আমি দেখতে চাই। যে পারবে he will be the brilliant guy. অবশ্যই ব্রিলিয়ান্ট হওয়া লাগবে। তো একটু মনোযোগটা বাড়িয়ে দেন। শুধুমাত্র মজা নেওয়ার জন্য ওয়াজ শুনলে হবে না। ওয়াজের উদ্দেশ্য হচ্ছে যা শুনবো আমলের নিয়তে শুনবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
মুখস্থ করবেন ওয়াজটা, যদি কেউ পারেন নোটবুকে লিখতে পারেন, আমার কোনো আপত্তি নাই, লিখতে পারেন, কোনো সমস্যা নাই, যাতে করে পুরস্কার পাওয়া আপনার জন্য সহজ হয়ে যায়। আজকে আমরা যে পাড়ার থেকে তাফসীর শুনবো, পাড়াটা হচ্ছে 30 নম্বর পাড়া। কত? না, বগুড়ার সাউন্ড এরকম হতে পারে না, হয়নি, আরো জোরে। 30 পারা। যে সূরা থেকে আমরা তাফসীর শুনবো সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। বলেন নাম কি? আলাম নাশরাহ। প্রত্যেকটা সূরার একটা সূরা সংখ্যা আছে। এটা হচ্ছে কোরআনুল কারীমে 94তম সূরা। কত? 94তম সূরা। এর আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। বলেন কয়টা? 8টা। এবং এই সূরার 8টা আয়াতকে আল্লাহ তাআলা তিনটা ভাগে ভাগ করেছেন। বগুড়ার ভাইরা কয় ভাগে? এটা ছিল বেসিক নলেজ অ্যাবাউট সূরাতু আলাম নাশরাহ। তাহলে একটু মুখস্থ করে নেই। কত নাম্বার পারা? পেছনে কথা কয় না কেন রে বা? আরো জোরে। সূরাটার নাম আলাম নাশরাহ। সূরাটা কত নাম্বার সূরা? সূরাটার আয়াত সংখ্যা মোট কয়টা? 8টা আয়াতকে আল্লাহ কয় ভাগে ভাগ করেছে? সর্বশেষ কথা হচ্ছে এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা। মাদানী না মাক্কি? মাক্কি সূরা। এটা একটু মাথায় রাখবেন, যাতে করে সূরা আলাম নাশরাহ সম্পর্কে আপনার একটা বেসিক নলেজ ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়। এটা ছিল বেসিক নলেজ। এবার আসেন সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়টা কি? এটার মূল আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন সান্ত্বনা, মোটিভেশন, কনসোলেশন, ইন্সপায়ারেশন। আমাদের জীবনে অনেকের দুঃখ কষ্ট আছে না নাই? নাই মনে হয়, তাই না? বলেন আছে না নাই? আছে না নাই? অনেকে তো বিষ খায়, গলায় দড়ি দেয়, কিরে মরলি কেন রে? বলে গার্লফ্রেন্ড গালি দিচ্ছে আমারে। তো বলে তুই মরলি কেন? তুই মরলে তো খেলা শেষ। হ্যাঁ, মরলে খেলা শেষ না? যুবক ভাইরা কথা বলো বলো বলো। যাদের জীবনে অনেক দুঃখ কষ্ট, সূরাত আলাম নাশরাহ যে পড়বে, যে ট্রান্সলেশন বুঝবে, তার কষ্ট নিমিষেই আল্লাহ তাআলা হালকা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আর এক হাদিসে আসছে, যার হৃদয়ে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক ব্যথা, ফাফাক্কির ফি আলাম নাশরাহ, তুমি একটু আলাম নাশরাহ সূরাকে নিয়ে চিন্তা করো। তুমি যদি বুঝতে পারো, পড়তে পারো, আল্লাহ ওয়াদা করছেন, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। যে বান্দা সূরা আলাম নাশরাহ বুঝে পড়বে, তার জীবনে কোনো দুঃখ কষ্ট তাকে আর স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ সবাই পড়লেন আপনারা?
তিনটা ভাগ, ভাগগুলো মুখস্থ করেন। প্রথম চার আয়াতে নিয়ামত, আল্লাহ নবীকে কি কি নিয়ামত দিয়েছেন এটা ডিসক্রিপশন আল্লাহ দিয়েছেন। 5 এবং 6 নম্বর আয়াতে আল্লাহ নবীকে দিয়েছেন সান্ত্বনা। বলেন কি দিয়েছেন? সান্ত্বনা। সর্বশেষ দুই আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন ইনস্ট্রাকশন, গাইডলাইন, দিক নির্দেশনা। তাহলে কয়টা ভাগ পেলাম? তিনটা। এক, এবার আমাকে বলতে হবে, এক হচ্ছে নিয়ামত, এক, পেছনে ভাইয়ারা সব বলেন এক। দুই, আমি বলছি দুই হচ্ছে সান্ত্বনা, দুই নাম্বার কি? তিন হচ্ছে দিক নির্দেশনা। বলেন তিন নাম্বার কি? দিক নির্দেশনা। এবার আমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছে, আমি এবার আয়াত ভিত্তিক তাফসীর শুরু করছি। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, O my prophet, have I not opened your heart? আমি কি আপনার হৃদয়কে ওপেন করি নাই? আমি কি আপনার হৃদয়কে খুলে দেই নাই? আপনার এই হৃদয়টাকে আমি আল্লাহ এত বেশি প্রশস্ত করে দিয়েছি, সবার জন্য আপনার হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢুকাই দিয়েছি। জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। এই যে নবীর হৃদয়কে আল্লাহ খুলে দিয়েছেন, এর ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম লিখেছেন তিনটা। এক, হৃদয় খোলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ নবীর হৃদয়ে অনেক সাহস দিয়েছেন। নবীজি এতটা সাহসী ছিলেন, সমস্ত কাফের বেঈমানদের সামনে দাঁড়িয়ে তিনি ইসলাম কিনে কথা বলতে দুই পয়সা কোনো ভয় পায় নাই। ঠিক কিনা বলেন? আমরা ভয় পাই, হ্যাঁ, আমরা বড্ড ভয় পাই। মিডিয়াতে ভাইরাল হয়ে যাবে, অ্যারেস্ট হয়ে যাব, এই হয়ে যাব, সেই হয়ে যাব। বাট মুসলমান তো একটা কথাই বিশ্বাস করে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। যতদিন বেঁচে আছি হক কথা বলেই বাঁচবো, হক কথা বলেই আমরা মরবো। ঠিক কিনা বলেন যুবকেরা? সাহস লাগবে এটার জন্য, কলিজাটা অনেক বড় হওয়া লাগবে। তো বগুড়া সুরপুরে কলিজা বড় না ছোট? বিশাল বড় কলিজা তোমাদের, আমি জানি যে তোমার ধাক্কা মারো একটা, আমার আমি এমনি টের পাই। হ্যাঁ, বড় কলিজা লাগবে, সাহস লাগবে। তাহলে এক হচ্ছে নবীর হৃদয়ে সাহস দিয়েছে একজন, জবান খুলে বলেন তিনি কে? এক। দুই হচ্ছে, বিরক্ত হয়ে গেছেন? তাফসীর শুনতে মনে চায় চায় চায়। এক হচ্ছে আল্লাহ নবীর হৃদয়ে সাহস দিয়েছেন। দুই হচ্ছে ওপেন হার্ট সার্জারি। আচ্ছা, আপনার সবাই হার্ট অ্যাটাক নাম শুনছেন? হ্যাঁ, স্ট্রোক করে না মানুষ মাঝে মাঝে? কেউ ব্রেন স্ট্রোক করে, কেউ হার্ট স্ট্রোক করে। তো যাদের হার্টের সমস্যা, আমার বাবার হার্টের সমস্যা আছে, দীর্ঘদিন যাবতীয় সমস্যা, তো দেখবেন মাঝে মাঝে হার্টের রুগীদেরকে রিং পরায় না?
রিং পড়ায় না? রিং পড়ায়। রিং কেমন পড়ায় জানেন আপনারা? এই গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত কাটা হয়, ফাড়া হয়, ফেড়ে একদম আপনার হার্টের যেই জায়গাতে সমস্যা ওখানে রিং পরানো হয়। স্যার ভালো বুঝবে, এটাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি। নাম কি বলেন দেখি? Open heart surgery. নবীর জীবনে আল্লাহ এরকম তিনবার ওপেন হার্ট সার্জারি করেছেন। নবীর এই সিনা চাকটা গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত কাটা হয়েছে। নবীর হৃদয়ের ভেতরে যত দুনিয়ার প্রতি মায়া ভালোবাসা সব দূর করে আল্লাহ তাআলা নবীর হৃদয়টাকে ইমানের নূর দ্বারা নূরান্বিত করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে ওপেন হার্ট সার্জারি। তিন নম্বর উদ্দেশ্য হচ্ছে নবী আপনার হৃদয়কে আমি ব্রড, বিশাল বড় করে দিয়েছি, ছোট হৃদয় নয়। আজকে হুজুরে হুজুরে যে মারামারি বাংলাদেশে টিকায় যায় না। ফেসবুকে ঢুকলেই অমুক হুজুর অমুক হুজুরের বিরুদ্ধে, বলো বলো বলো, কথা বলো কথা বলো কথা বলো, ঢুকা যায় না ফেসবুকে। একটা কথা বলি সিক্রেট, আমার ফেসবুকে কমপক্ষে 50 থেকে 60টা পেজ ব্লক করা আছে। প্রতিদিন ব্লক করি। কেন ব্লক করি জানেন? এটা তোমরা শিখে নাও আমার থেকে, মাইন্ডসেট ক্লিয়ার থাকবে, শিখে নাও। যখনই দেখবা কোনো পেজ থেকে বাজে কন্টেন্ট আসছে, মুসলমান হিসেবে তোমার প্রথম দায়িত্ব block this page first, block করে দাও এটাকে। আমি ভালো মনের মানুষ, আমি সবাই ভালোবাসি, যে আমার মাইন্ডসেট নষ্ট করবে ওর কোনো ভিডিও আমার টাইমলাইনে আসতে পারবে না। ঠিক কেনা বলো যুবকেরা? অনেক পেজ ব্লক করে দিয়েছি। কেন? মাইন্ডসেট ক্লিয়ার রাখতে চাই। আজহারি এটা শিখিয়ে গিয়েছে বাংলাদেশে, এদেশে একে অপরের বিরুদ্ধাচরণ করে নয়, গোটা বিশ্বকে জয় করতে হলে ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হবে, ঠিক কিনা? নবীর হৃদয়কে আল্লাহ বিশাল বড় হৃদয় করেছে। আপনারা সবাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন? আমাদের জাতির পিতার নাম? এত আসতে বগুড়ার ভাইরা, আমি বলছি, থামেন থামেন থামেন। জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন তাকে আগুনে ফেলানো হয়েছিল, আগুন, চতুর্পাশে আগুন। ছোট্ট একটা হাদিস মনে পড়েছে, একটা কবুতর এসে ওই আগুনে তার চোঁচ দিয়ে এক ফোঁটা পানি বারবার ফেলছে, পানি নিচ্ছে ফেলছে। আরে এত আগুন চতুর্পাশে, একটা কবুতরের সামান্য এক ফোঁটা পানিতে আগুন কি নিভে যাবে বগুড়ার ভাইয়েরা? নিভে যাবে, যাবে, যাবে।
না। তাও কেন পানি ফেলেছে? উদ্দেশ্য হচ্ছে আল্লাহ আমার দিকে তাকাও তুমি, আমি জালেম নমরুদের পক্ষে নয়, আমি তোমার নবীর পক্ষে অবস্থান গ্রহণ করেছি। ঠিক কিনা বল? আমি আসিফ যতই ওয়াজ করি না কেন উম্মতকে এক হওয়া লাগবে, আমি পারবো না। বাট আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো সেই কবুতর হয়েছিলাম, I have tried my best, I have given my best, আমি যা পেরেছি বলেছি আল্লাহ, উম্মত না মানলে আমি যাব কোথায়? আমি তো আমার দায়িত্ব নিভিয়েছি। ঠিক কিনা বলো যুবক ভাইয়া? তো নবীজির হৃদয় কি ছোট ছিল না বিশাল? বড় ছিল, বড় ছিল। এটা হচ্ছে এক নম্বর আয়াত। নবীর হৃদয়কে আল্লাহ খুলে দিয়েছে।